৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে নসিপুর হাসপাতালে রোগী এবং রোগিণীদের ফল বিতরণ করা হলো। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রব, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং উর্দু একাডেমির সদস্য জনাব চাঁদ মোহাম্মদ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু, আইএনটিটিইউসির নেতা রেজাউল হক, জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান মিল্টন, শাহনাজ বিবি, সেলিনা বিবি। এছাড়াও ভগবানগোলা 2 নম্বর ব্লকের সমস্ত তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আজকে দেখুন ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবস মহাসমারোহে সারা দেশের সঙ্গে ভগবানগোলা 2 নম্বর ব্লকে পালন হচ্ছে। আমাদের ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে এবং শাখা সংগঠন থেকে আজ আমরা প্রতি সকাল 6টাতে আমরা বুথে, প্রতিটা বুথে আমাদের জাতীয় পতাকা উত্তোলন মধ্য দিয়ে আমাদের কর্মসূচি শুরু হয়েছে। তারপরে অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয় সকাল 7 ঘটিকায় এবং আমরা সকাল 8 ঘটিকায় ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পতাকা উত্তোলন এবং তারপরে আমরা প্রতি বছর বছরের 3টে দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে পাথেয় করে সামনে রেখে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই কথা, বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, যে না শুধু রাজনীতি নয়, শুধু ভোট নয়, আমাদেরকে মানুষের পাশে থাকতে হবে। সেই মানুষের পাশে থাকাকে সামনে রেখে আমরা ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে দেখুন প্রত্যেকটা নেতৃত্ব উপস্থিত আছেন। চাঁদ সাহেব থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি থেকে শুরু করে সকল কর্মাধ্যক্ষ, এখানে 3 জন জেলা পরিষদের সদস্য সদস্য আছেন, প্রত্যেকটা অঞ্চল সভাপতি আছেন, প্রধানেরা আছেন, উপপ্রধানেরা আছেন, অল কর্মাধ্যক্ষ আছেন, শাখা সংগঠনের প্রত্যেকটা নেতা নেত্রী আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে সামনে রেখে আমরা একটা জিনিস যে না শুধু রাজনীতি, অবশ্যই রাজনীতির জায়গায় থাকবে, সেই সাথে সাথে বছরে 3টে দিন আমরা নসিপুর আমাদের যে ব্লকের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, ব্লক স্বাস্থ্যকেন্দ্র যেটা নসিপুর বিপিএইচসি, সেখানে 1 জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবস, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস এবং 15ই আগস্ট দেশের স্বাধীনতা দিবস, এই 3 দিন আমরা যে সকল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে রোগী রোগিণী ভর্তি থাকেন তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের যে যৎসামান্য আয়োজন, আমরা মিষ্টি, ফল, হরলিক্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের উপকরণ তাদের হাতে তুলে দিই। সেই সাথে ডাক্তার, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ, এক কথাতে হসপিটালের সঙ্গে যারা জড়িত রোগী রোগিণীর পাশাপাশি যারা পরিষেবা দান করছেন, যারা মুমূর্ষ রোগীদেরকে বাঁচিয়ে তুলছেন, সেবা দান করছেন, আমরা তাদের পাশেও দাঁড়াই। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ, সেটাকে সামনে রেখে আমরা আমাদের কর্মসূচি আমরা এই করে আজকে শুধু এখানেই থেমে নয়, সারা দিনব্যাপী আমাদের দলের পক্ষ থেকে, ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, অনুরূপভাবে অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, শাখা সংগঠনের পক্ষ থেকে এবং বিভিন্ন আমাদের পঞ্চায়েত সমিতি বলুন, গ্রাম পঞ্চায়েত বলুন, সকলের পক্ষ থেকে সারাদিন ব্যাপী কর্মসূচি আছে। কোথাও কুইজ প্রতিযোগিতা, কোথাও আবৃত্তি প্রতিযোগিতা, নানা সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান এই স্বাধীনতা দিবসকে সামনে রেখে। তো এখানে যাই হোক, সকল নেতৃত্ব আমরা যৌথভাবে, আমরা যৌথ নেতৃত্বে বিশ্বাসী, যৌথভাবে আমরা সকল এখানে সঙ্গে নিয়ে আমরা হসপিটালে আমাদের আজকের এই কর্মসূচি সকল রোগী রোগিণীর হাতে, যারা ছিলেন এখানে প্রায় 70-এর উপর রোগী এবং রোগিণী ভর্তি আছেন, তাদের হাতে আমরা আমাদের যৎসামান্য যে আয়োজন, ফল, মিষ্টি, হরলিক্স থেকে শুরু করে বিভিন্ন উপকরণ তুলে দিলাম।
আপনার নাম এবং পরিচয়?
আব্দুর রউফ, সভাপতি, ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেস কমিটি।
ধন্যবাদ। তম যাত্রী আজকে স্বাধীনতা দিবস পালন হচ্ছে, দেশবাসী এবং জনগণকে কি বার্তা দেবেন?
এটা আজকে ৭৮তম, প্রায় ৭৭তম মানে পেরিয়ে আজকে ৭৮তম পড়েছে। সারা দেশে আজকে চলছে আনন্দের উৎসব, যেমন দুঃখময় তেমনি আনন্দের উৎসব চলছে। বিশেষ করে আমরা অন্য দেশ বা জেলার কথা আমরা বলছি না, বিশেষ করে ভগবানগোলা ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি শিক্ষক আব্দুল নেতৃত্বে ব্লকের বিভিন্ন অঞ্চলে বুথে এবং পার্টি অফিসে ওঠার পরে আমাদের খড়িবোনা অঞ্চলে শেষ মুহূর্তে এইসব আমরা পতাকা উত্তোলন করে প্রতি বছরের ন্যায় তিনটে দিন, যেটা আব্দুর রব সাহেব বলছিলেন, 1 জানুয়ারি, 26শে প্রজাতন্ত্র দিবস সেই দিন এবং 15ই আগস্ট, প্রত্যেক 3 দিনই এই বিপয় চরতালি হসপিটালে ফল বিতরণ করা হয়। আজকেও করা হয়েছে। আজকে আমরা মরমের সত্যি আমরা আনন্দে যেমন একদিকে, অন্যদিকে উদ্বেগের সহিত আমরা পালন করছি।
দাদা, এই তো শেষ, শেষের পথে একটু আসুন এখানে, একটা ছবি তুলে নিন।
এবং সেটা শুধু নয়, আজকে আমরা বিভিন্ন দেশে অন্য অন্য কোন রাজ্যে কোন দেশে কি হচ্ছে জানি না, বিশেষ করে ভারতবর্ষে পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। এখানে হিন্দু মুসলিম একত্রিতভাবে বসবাসের সম্প্রীতি বজায় রেখেছে। আমরাও চাইবো যেটা বাংলাদেশ বা অন্য অন্য কোনো যেটাই হচ্ছে সেটাকে যাতে আমাদের ভারতবর্ষে পশ্চিমবাংলায় এইসব আমরা মানুষকে সতর্ক থাকতে হবে এবং সবাইকে সমঝোতা করতে হবে। আমাদের তৃণমূলের কর্মীরা সতর্ক আছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেজন্য সাবধানতা অবলম্বন অবশ্যই করছে।
ধন্যবাদ।
হ্যাঁ, ওই।
Thank you.